হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারাও ভালো আছেন। তো চলে আসলাম আজকে একদম সহজ এবং পারফেক্টভাবে 30 জন মানুষের জন্য খিচুড়ি রান্না করার রেসিপি নিয়ে। আর যে কেউই কিন্তু রান্না করতে পারবে এই সম্পূর্ণ টিপসগুলো ফলো করলে। তো চলে আসলাম রান্না করতে। তো প্রথমেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি তেল। তো আধা লিটারের চাইতে একটু কম আর কি তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি আধা কেজির মতো। একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি তেজপাতা। এখানে আমি 4টি তেজপাতা দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি দারচিনি 10টি, দিয়ে দিয়েছি এলাচ 10-12টি, দিয়ে দিয়েছি লবঙ্গ 10-12টি। দিয়ে আমি খুব ভালো করে মশলাটা নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি গরম মশলাগুলো। এতে করে খুব সুন্দর একটা গ্রান আসবে তেলের মধ্যে ভেজে নিলে। তারপর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এখানে আমি 6 টেবিল চামচ আদা বাটা, 5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ অবধি মশলা থেকে আর আদা রসুন থেকে ভেজে নেওয়া খুব সুন্দর একটা গ্রান না আসছে ততক্ষণ অবধি আমি এই মশলাগুলো ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন খুব সুন্দর একটা গ্রান আসছে তখনই বুঝবেন মশলাগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, আদা রসুন বাটাটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো 5 টেবিল চামচ, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো 3 টেবিল চামচ। তো মরিচের গুঁড়োটা একটু কমে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তেলের মধ্যে হালকা একটু ভেজে নিচ্ছি যেন পুড়ে না যায় হলুদ মরিচটা। তো একটু তেলের মধ্যে নাড়াচাড়া দিয়ে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি পানি। এই পানির মধ্যে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একদম ভালো করে আমি এই মশলাগুলো কষিয়ে নেব। তো একদম ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন তেল উঠে গেছে উপর দিয়ে, তেলে ভাজা ভাজা হয়ে গেছে, তখনই বুঝবেন মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমার মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন তেল কিন্তু উপর দিয়ে টকবক করছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি লবণ। এখানে আমি লবণটা বেশি করে দিচ্ছি, কষানোটার মধ্যে যেন লবণটা খুব ভালো করে বসে। তো মশলাগুলো আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি মশলাগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে আমি চলে এসেছি ছাদে। যেহেতু অনেক পরিমাণে খিচুড়ি রান্না করব, গ্যাসের মধ্যে রান্না করা যাবে না, তো চুলায়। তো ছাদে চলে এসেছি। ইট দিয়ে আমি একটা লার্কির চুলা বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর চুলাটা ধরিয়ে দিয়েছি। পর চুলাটা ধরিয়ে একটা বড় হাঁড়ির মধ্যে পানি বসিয়ে দিয়েছি প্রথমেই। তো এখানে আমি কিন্তু চাল ডাল সব কিছু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সবজি খিচুড়ি রান্না করব আজকে আমি। তো এখানে আমি লাউ কেটে নিয়েছি, টমেটো সব কিছু কেটে কুটে একদম উপরে চলে এসেছি ছাদে। তো এখানে 3 কেজি চাল নিয়েছি আমি। 3 কেজি চালের সাথে এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি 3 পা, আর মুগ ডাল নিয়ে নিয়েছি আমি এখানে 1 পা। তো এখানে 1 পা মুগ ডাল আর 3 পা মুসুরির ডাল, সব মিলিয়ে 1 কেজি ডাল নিয়েছি আমি। তো মুগ ডালটা কিন্তু আমি ভেজে নিয়েছি, ভেজে তারপর কিন্তু চাল ডালের সাথে মিশিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে চুলার মধ্যে আমি পানিটা বসিয়ে দিয়েছি বলক আসার জন্য। একদম যখন পানিটা বলক আসবে তখনই আমি সব কিছু দিয়ে দেব। তো ছাদে এত পরিমাণ রোদ ছিল যে বলার বাইরে, রোদে একদম মনে হচ্ছিল মাথা পুড়ে যাচ্ছিল, শরীর পুড়ে যাচ্ছিল আর কি, এত পরিমাণ রোদ ছিল। যেহেতু দুপুর, একদম ঠিক দুপুর 12টা বাজে, যখন ক্যামেরা ভিডিও করছিলাম তখন কিন্তু মোবাইলটা এত পরিমাণে গরম হয়েছিল, গরম হয়ে ক্যামেরাটা আর কি বন্ধ হয়ে গিয়েছিল। তারপর যখন ক্যামেরাটা চালু করেছিলাম তখন ক্যামেরাটা উপরের দিকে ছিল আর কি, সামনের দিকে ছিল। এই কারণে দেখুন আকাশে সূর্যটাই দেখা যাচ্ছে। আর কি পরিমাণে রোদ আপনারা হয়তো বুঝতে পারছেন দেখে যে সূর্যটা একদম মনে হচ্ছিল মাথার উপরে, মাথার উপরে। তো এর মধ্যে কিন্তু আমি পানিটা বলক এসে গেছে, ফুটে গেছে যখন, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যেই ধুয়ে রাখা চাল ডাল ছিল সেই চাল ডালগুলো আমি দিয়ে দিয়েছি। তারপর মশলাগুলো, তো চাল ডালটা দিয়েই আমি যেই মশলাগুলো আমি কষিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো কিন্তু আমি ঢেলে দিয়েছি, দিয়ে দিয়েছি, দিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে দিয়েছি, দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এ পর্যায়ে ঢাকনাটা খুলে আমি নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিয়েছি লাউ, টমেটো আর কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো কিন্তু আস্তই আছে, আমি কিন্তু একদম কেটে দিইনি, যেহেতু মরিচের গুঁড়োটা আমি কম দিয়েছি, কাঁচা ঝালটা একটু একটু বেশি হয় সেই কারণে আমি কাঁচা ঝালটাই বেশি দিয়েছি। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো প্রায় 1 ঘন্টা চুলার মধ্যে এই চাল ডালটা আমি জাল করে নেব, লাউ টমেটো সব কিছুই আমি জাল করে নেব। তো প্রথম দিকেই কিন্তু অনবরত নাড়াচাড়া দেব না, প্রথম দিকে একটু আলতো হাতে একটু পরপর একটু নাড়াচাড়া দিয়ে দেব যেন চালগুলো ভেঙে না যায়। তো প্রথম দিকে যদি অনবরত নাড়াচাড়া দেন তাহলে দেখবেন কিন্তু চাল ডালটা ভেঙে যাবে, আর ভেঙে গেলেই কিন্তু অনবরত নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। এই কারণে আমি একদম 1 ঘন্টা কিন্তু সব কিছু খুব ভালো করে জাল করে নিয়েছি যেন কিছু ভেঙে না যায়, গলে না যায়, আর নিচ দিয়ে যেন লেগেও না যায়। আমি কিছুক্ষণ পরপর একটু আলতো হাতে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। যখন দেখব চাল ডালটা খুব ভালো করে ফুটে গেছে তারপর আমি অনবরত নাড়াচাড়া দিয়ে দিব। তো এখানে কিন্তু আমি আলাদা আরেকটা চুলায় কিন্তু আমি পানি বসিয়ে রেখেছি, গরম পানি, কেননা খিচুড়ির মধ্যে কিন্তু পানিটা আন্দাজ করে দেওয়া যায় না। প্রথম দিকেই কিন্তু আমি পানিটা অনেক বেশি দিয়ে বসিয়েছিলাম। আমি জানি খিচুড়ির মধ্যে পানিটা অনেক বেশি লাগে। দেখবে চাউলও কিন্তু এক একটা এক এক রকম, এক এক রকম, কত চাল কিন্তু অনেক বেশি ফুলে, আবার কত চাল কিন্তু কম ফুলে। চালের মধ্যেও কিন্তু এরকম তফাৎ আছে। আবার অনেক ডালও কিন্তু বেশি ফুলে, আবার কম ফুলে। সেদ্ধ হতেও বেশি সময় লাগে, আবার কম সময়ও লাগে খিচুড়িটা। এই কারণে কিন্তু একদম ভালো করে আর কি বুঝে শুনে পানিটা দেওয়া যায় না। যদি এখানে মনে হয় যে পানিটা আরও লাগবে তো ফুটন্ত গরম পানিটা আবারও দিয়ে দেবো। এটা জাল হওয়ার পর কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন চাল ডালটা কিন্তু অনেকটা ফুটে গেছে।
অনেকটা ফুটে যাওয়ার পর এখানে আমি আবারও ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি একটু বেশি করে। দিয়ে আবারও কিছুক্ষণ এই পর্যায়ে আমি একদম অনবরত নাড়াচাড়া দিয়ে যেন চাল ডালটা একদম আঠা আঠা হয়ে যায়, লাউটা যেন গলে যায়, টমেটোগুলোও যেন একদম ভালো করে গলে যায়, আমি অনবরত নাড়াচাড়া দিয়ে দিব। তো খিচুড়ি রান্না করার সময় কিন্তু খুব সাবধানের সাথে রান্না করতে হয়। যখন শেষের দিকে সব কিছু গলে যায়, ফুটে যায়, তখন কিন্তু খিচুড়িটা প্রচুর পরিমাণে ছিটে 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 শরীরে আসে আর কি, হাত পা পুড়ে যাওয়ার ভয় থাকে। এই কারণে মানে খুবই সাবধানের সাথে নাড়াচাড়া দিতে হয়। তো আমি চুলার আগুনটা কিন্তু শেষের দিকে কমিয়ে দিয়েছি। কমিয়ে দেওয়ার পর এখানে আমি অনবরত নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। অনবরত নাড়াচাড়া দিয়ে যখন দেখবেন খিচুড়িটা একদম আঠা আঠা হয়ে গেছে, তখনই বুঝবেন যে খিচুড়িটা হয়ে গেছে। তো লবণটা অবশ্যই দেখে নেবেন। খিচুড়ির মধ্যে কিন্তু প্রথম দিকে লবণটা আন্দাজ করে দেওয়া যায় না, খিচুড়ির মধ্যে প্রচুর পরিমাণে লবণ লাগে। তো আমি কিন্তু প্রায় তিনবার লবণ দিয়েছি এই খিচুড়ির মধ্যে। প্রথম দিকে দিয়েছি, মাঝের দিকে দিয়েছি, শেষের দিকে আবারও লবণ দেখে কিন্তু দিয়েছি। তো সবশেষে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট এখানে কিন্তু মাত্র 3 চিমটি পরিমাণে, 3 চিমটি পরিমাণে টেস্টিং সল্ট হবে। টেস্টিং সল্ট কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, বেশি দেওয়া যায় না। তো টেস্টিং সল্ট দিয়ে তারপর একটু নাড়াচাড়া দিয়ে সবশেষে দিয়ে দিলাম বেশি করে ধনেপাতা। তো এখানে বেশি করে ধনেপাতা দিয়ে দিয়েছি আমি। তো একটা কথা বলতে ভুলে গেছি, আদা রসুনের সাথে কিন্তু আদা রসুন বাটার সাথে জিরা এবং তেজপাতা বাটাও ছিল সামান্য পরিমাণে। তো দেখতে দেখতে আমার খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে। তো এই খিচুড়িটা রান্না করতে করতে, খিচুড়ি রান্না করতে গেলে কিন্তু হাত প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে যায়, যেহেতু প্রচুর পরিমাণে নাড়াচাড়া দিতে হয়। তো আমি যেহেতু সারাদিন, আমি কিন্তু সারাদিন খিচুড়ি রান্না করেছি, আবার বিকাল দিকে চলে এসেছিলাম বিরিয়ানি রান্না করতে। তো দুটো রান্না একই দিনে পড়েছে, দুটো রান্না একই দিনে করতে হয়েছে। তো দেখতে দেখতে আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে দেখে নেবেন। তো খিচুড়িটা কিন্তু অনেক ভালো লেগেছে, খিচুড়িটা খেতে অসম্ভব মজা হয়েছে। তো খিচুড়িটা নামানোর পরই গরম গরম খিচুড়িটা আমি সাথে সাথেই বিলিয়ে দিয়ে দিয়েছি। তো হয়তো বিলাতে কিন্তু 10 থেকে 15 মিনিট সময় লেগেছে। দেখুন হাঁড়ি একদম খালি। খিচুড়িটা আমি আশেপাশে মানুষদের বিলানোর জন্যই রান্না করেছি। তো আমার খিচুড়িটা বিলানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আমাদের জন্য সামান্য পরিমাণ খিচুড়ি রেখেছি। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।